দুঃসংবাদ রাসেলকে নিয়ে চিন্তায় KKR. কলকাতার নাইট রাইডার্স এবার যেই ছয়জন প্লেয়ারকে রিটেন করেছে তাদের মধ্যে রয়েছে ওয়েস্ট ইন্ডিজের দুর্ধর্ষ অলরাউন্ডার আন্দ্রে রাসেলের নাম। তবে এবার রাসেলকে নিয়ে এলো চরম দুঃসংবাদ। খবর পেতে ইতিমধ্যে থরহরি কম্প KKR শিবিরে। এক সূত্র মারফত জানা যাচ্ছে যে চোটের কবলে পড়েছেন ক্যারিবিয়ান তারকা অলরাউন্ডার আন্দ্রে রাসেল। বর্তমানে ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ খেলছে ওয়েস্ট ইন্ডিজ, আর সেই সিরিজে জাতীয় দলে সুযোগ পেয়েছেন রাসেল। প্রথম ম্যাচেই তিনি ব্যাট হাতে সতেরো বলে তেত্রিশ রান করেন, যা দেখে খুশি ছিল নাইট শিবিরও। কিন্তু বিপত্তি ঘটে দ্বিতীয় ম্যাচে। আসলে চোটগ্রস্ত হয়ে পড়েছেন আন্দ্রে রাসেল, গোড়ালিতে আঘাত লেগেছে তার। সম্প্রতি নিজের ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছেন আন্দ্রে রাসেল, সেখানে তাকে হোটেলের বিছানায় বসে থাকতে দেখা গিয়েছে। সবথেকে উদ্বেগের খবর হলো রাসেলের পায়ে একটি ব্যান্ডেজও দেখা গিয়েছে। আর এই নিয়েই এখন যত চিন্তা। তাহলে কি আইপিএল খেলবেন না রাসেল? এক সূত্র মারফত জানা গিয়েছে, ইতিমধ্যে চিকিৎসকরা বিষয়টিকে গুরুতরভাবে নিয়ে সব রকম পরীক্ষা নিরীক্ষা করে যাচ্ছেন। ক্যারিবিয়ান এই তারকার চোট ঠিক কতটা গুরুতর তা এখনও জানা যায়নি। তবে শোনা যাচ্ছে যে আগামী বেশ কিছুদিন তাকে মাঠের বাইরেই থাকতে হবে। এদিকে আইপিএল খেলতে পারবেন কিনা সেটা নিয়েও কোনো নিশ্চিত খবর আসেনি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। রাসেলের এই সংবাদ পাওয়ার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।